আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকেও আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবেন, ভালো লাগবে। আজকের এই ভিডিওতে অনেক কিছু দেখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো মিরপুর দশ হোপ হোপ মার্কেটের হোপ মার্কেটে কেনাকাটার সম্পর্কে অভিজ্ঞতা দিব আজকে আপনাদেরকে। অল্প টাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। অনেক সস্তায় কেনাকাটা করতে পারবেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস অল্প টাকার মধ্যে পাওয়া যায়। চলে আসলাম হোপ বাজারে, মিরপুর দশ হোপ মার্কেট। আপনাদেরকে এখান থেকে শুরু করে করলাম, অবশ্যই ভিডিওটার সঙ্গে সবাই থাকবেন। এই যে ক্লিপগুলো দেখছেন, মাথার ক্লিপ, অল্প টাকার মধ্যে সবগুলাই বিশ টাকা করে পাওয়া যাবে। এই দোকানে সবগুলাই বিশ টাকার পণ্য। আর এই যে চুড়িগুলা দেখছেন, সিটি গোল্ডের চুড়ি, এই চুড়িগুলা আপনারা বিভিন্ন দামাদামি করে নিতে পারবেন। বিভিন্নভাবে অনেক দোকানদার অনেকভাবে দাম চাবে, আপনারা দামাদামি করে অল্প টাকায় নিতে পারবেন। অনেক সময় দোকানদার একটু দাম বেশি চায়, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। চশমা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে সব কোয়ালিটির চশমা এখানে পাওয়া যায়। আপনারা চশমা, আপডেট চশমা, যেগুলো নতুনত্ব চশমা, এগুলো আপনারা কিনতে পারবেন এখান থেকে অল্প টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর চশমা এখানে পাওয়া যাচ্ছে। এখানে নতুনত্ব আপডেট মাথার ক্লিপ আছে, এই ক্লিপগুলো আপনারা অনেক সস্তায় কিনতে পারবেন, অনেক সস্তায় পাওয়া যায়। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সঙ্গে সবাই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি চেষ্টা করি সব সময় আপনাদের মাঝে নতুনত্ব ভিডিও দেওয়ার জন্য, ভালো কিছু দেখানোর জন্য ভিডিওতে। এখানে আরও আছে আপনার মাথা ক্লিপ, ছুরি, মাথার ব্যান্ড সব কিছুই পাওয়া যাচ্ছে। কানের দুল, পাথরের দুল, সব কোয়ালিটির এখানে কসমেটিক আইটেম পাওয়া যাচ্ছে।
আপনারা যারা অনেকেই দূরে আছেন ঢাকার বাহিরে, এই মার্কেটে আসার জন্য আমি আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। যেখান থেকে আসেন না কেন মিরপুর দশ নম্বর গোলচক্করের নিচে নামবেন। নামার পরে দিয়ে এখান থেকেই গোলচক্কর থেকে হোপ মার্কেট শুরু হয়েছে। চোদ্দো নম্বর যাইতে যে রাস্তাটা আছে ওই রাস্তায় আপনার রাস্তার উপরেই হোপ মার্কেট দোকানপাট বসে। আপনারা ঢাকার ভিতরে থাকলে অবশ্যই মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে চলে আসবেন। এই মার্কেটে এই মার্কেটে আপনারা সবসময় অল্প টাকার মধ্যে সস্তা কেনাকাটা করতে পারবেন। আর এটা সাপ্তাহিক কোনো বন্ধ নাই মার্কেটে, প্রত্যেক দিনই খোলা আছে। এই ব্যাগগুলা অনলি পাঁচশো টাকা করে বিক্রি করছে, অনেক সস্তা। মার্কেটে অবশ্যই এগুলোর দাম বেশি। মিরপুর হোপ মার্কেট দশ নম্বর হোপ মার্কেটে আপনারা আসলে এই ব্যাগগুলো পাঁচশো টাকা করে কিনতে পারবেন, খুবই সস্তা, একদম আপলোড আপডেট ডিজাইন, নতুনত্ব ডিজাইন সবসময় পাবেন এখানে। খুব সুন্দর সুন্দর ব্যাগ এখানে আছে। কাঁচের চুড়িগুলা অনলি পঞ্চাশ টাকা ডজন পাবেন। বিভিন্ন রঙের আছে, কাঁচের চুড়ি আছে, পাথরের চুড়ি আছে, এখানে অনেক রঙের চুড়ি আছে, কাঁচের কাঁচ পাথরের। কাঁচের চুড়ির পাশাপাশি আপনার সিটি গোল্ডের চুড়ি আছে, পাথরের চুড়ি আছে, পাথর লাগানো, সব ধরনের চুড়ি এখানে পাবেন। চলে আসলাম ওয়ান পিসের মার্কেটে। আপনারা যে আমার ভিডিওতে এখন যে ওয়ান পিসগুলো দেখছেন এগুলো সুতি কাপড়ের উপর, খুব সুন্দর, একদম সস্তা। এই ভাইটা আমাকে ক্যামেরায় দেখাচ্ছে। এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে ওয়ান পিসগুলা। বুকের সিকোয়েন্সে কাজ করা আছে, সুতি কাপড়ের ফ্রি সাইজ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে এখান থেকে নিতে পারবেন অনেক সস্তায়, দুইশো পঞ্চাশ টাকা অনলি। এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, বুকে গোলাপি কালার কাজ করা, মাল্টি কালার প্রিন্টেড সুতি, অসাধারণ একটা সুন্দর ডিজাইন। এখানে শুধু এগুলা না, অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা আসলে অবশ্যই দেখে নিতে পারবেন। পাশাপাশি চলে আসলাম সিরামিক্সের দোকানে। এই সিরামিক্সের পণ্যগুলো অনেক সুন্দর, আনকমন। আপনারা এখান থেকে দামাদামি করে অল্প টাকার মধ্যে সস্তায় কিনতে পারবেন। দোকানদার দাম চাবি, আপনারা দামাদামি করে নিতে পারবেন, সস্তায় বিক্রি করে ফেলে। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট, লাইক কমেন্ট করে জানাবেন।
আপনারা প্রত্যেক দিন এই হোপ মার্কেট, এটা সাপ্তাহিক কোনো বন্ধ নাই, প্রত্যেক দিন আপনারা এই হোপ মার্কেট খোলা পাবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তবে বিকালবেলায় সব দোকান খোলা থাকে। সকাল দশটা থেকে দেখা গেছে কিছু কিছু দোকান খুলে না, বিকাল একটা থেকে দুইটার পর থেকে সব দোকান খোলা থাকে। এই যে ওড়নাগুলা দেখছেন বাটিকের, এই ওড়নাগুলো অনেক বড়, মাত্র অনলি একশো টাকা করে প্রাইস। অনেক বড় আছে, চওড়া আছে, সব দিক দিয়েই আপনার এ আছে, চওড়া আছে। আমি ভিডিওটা করেছিলাম বিকাল তিনটা বাজে, এই কারণে মানুষ কম। বিকাল যত গনিয়ে আসছে ততই মানুষ বেশি হবে। জুতার মার্কেটে এখানে নিত্য নতুন জুতা দেখতে পাচ্ছেন। এই জুতাগুলা কিন্তু অল্প টাকায় বিক্রি হয়, দামাদামি করে বিক্রি করে। এগুলা খুব সস্তায় কিনতে পারবেন। নতুনত্ব ডিজাইন এখানে পাওয়া যায়। লেটেস্ট যে ডিজাইনগুলো মার্কেটের নামে, এই ডিজাইনগুলো আপনারা তৈরি কিনতে পারবেন অল্প টাকার মধ্যে। আপনারা চাইলে চলে আসতে পারেন ঢাকার ভিতরে যারা আছেন। প্রত্যেক দিন এই মার্কেট খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নাই, আপনারা যে কোনো সময় আসতে পারেন। এখন যে দেখতে পাচ্ছেন স্কার্টগুলো অনলি দুইশো টাকা পিস। কত সুন্দর বিভিন্ন কালারে হয়ে থাকে স্কার্টগুলো, অনেক ধরনের কালার আছে, অনলি দুইশো টাকা করে। আপনারা চাইলে স্কার্টও নিতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।